ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, বলা হয় শ্রীমদ্ভগবদগীতা শুধু একটি ধর্মের জন্য নয়, এই গ্রন্থটি সকলের পড়া উচিত, যাতে ব্যক্তি তার জীবনে সুখ শান্তি লাভ করতে পারে। গীতার 18টি অধ্যায় রয়েছে, আর এই 18টি অধ্যায়ের শ্লোকের সংখ্যা প্রায় 700, যা সংস্কৃত ভাষায় লেখা, যা সকলের পক্ষে পড়া ও বোঝা একটু কঠিন হয়ে পড়ে। আজ আমি গীতার 18টি অধ্যায় নিয়ে সংক্ষেপে আলোচনা করব। 18টি অধ্যায় কী আছে, এই অধ্যায় থেকে আমরা কি জানতে পারবো, সেই নিয়েই আজকের আমি আলোচনা করব। শ্রীমদ্ভগবদগীতার ভূমিকা। শ্রীমদ্ভগবদগীতা, যা সংক্ষেপে গীতা নামে পরিচিত, হিন্দু ধর্মগ্রন্থ মহাভারতের ভীষ্ম পর্বের অংশ হিসাবে রচিত এক অনন্য দর্শনশাস্ত্র। গীতার 18টি অধ্যায়ে বিভক্ত 700টি শ্লোকের একটি সংলাপ, যা যুদ্ধের ময়দানে কুরুক্ষেত্রে শ্রীকৃষ্ণ ও অর্জুনের মধ্যে সংঘটিত হয়। এই আলোচনার মধ্যে দিয়ে ধর্ম, কর্তব্য, আত্মজ্ঞান, কর্ম ও মুক্তির গূঢ়তত্ত্ব ব্যাখ্যা করা হয়েছে। গীতা কেবল ধর্মীয় গ্রন্থ নয়, এটি জীবনযুদ্ধের ময়দানে আত্মজয় ও আত্মোত্থানের দিশারি। জীবনের প্রতিটি সংকটে গীতার শিক্ষা একজন মানুষকে ভিতর থেকে শক্তিশালী ও স্থির করে। গীতার রচনার পটভূমি। কুরুক্ষেত্র যুদ্ধের প্রাক্কালে অর্জুন তার আত্মীয়, বন্ধু, গুরুদের বিরুদ্ধে যুদ্ধ করতে মানসিকভাবে দ্বিধাগ্রস্ত হন। অস্ত্র ফেলে তিনি বলেন, আমি যুদ্ধ করব না। তখন শ্রীকৃষ্ণ তাকে উপদেশ দেন, যাই গীতা নামে পরিচিত। এখানে ঈশ্বর মানুষকে তার ধর্ম, কর্ম, কর্তব্য বোঝান, জীবনের প্রকৃত উদ্দেশ্য কী তা ব্যাখ্যা করেন। গীতার মূল বিষয়সমূহ। গীতার মূল দর্শন কয়েকটি স্তম্ভের ওপর দাঁড়িয়ে আছে। ১. কর্ম, কর্তব্য পালনে নিষ্ঠা রাখা। ২. জ্ঞান, আত্মা ও পরমাত্মার জ্ঞান। ৩. ভক্তি, ঈশ্বরের প্রতি সম্পূর্ণ সমর্পণ। ৪. যোগ, আত্মসংযম ও চেতনাকে ঈশ্বর চিন্তায় কেন্দ্রীভূত করা। আর ৫. মোক্ষ, বন্ধন থেকে চূড়ান্ত মুক্তি।
গীতার প্রধান শিক্ষা ও দর্শন। ১. আত্মার অমরত্ব। গীতায় আত্মাকে অবিনশ্বর বলা হয়েছে। আত্মা জন্ম নেয় না, মরে না। দেহ পরিবর্তন হলেও আত্মা অপরিবর্তনীয়। শ্লোক ন জায়তে ম্রিয়তে বা কদাচিত, অর্থাৎ আত্মা কখনো জন্মায় না, মরেও না। তাই আত্মার জ্ঞান মানুষকে ভয় থেকে মুক্ত করে। ২. কর্ম ও ফলের সম্পর্ক। শ্রীকৃষ্ণ বলেন, কর্ম করো, কিন্তু ফলের আশা করো না। এই নিষ্কাম কর্ম দর্শন গীতার এক অন্যতম বার্তা। শ্লোক কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। অর্থ, তোমার অধিকার কর্মে, ফলে নয়। ৩. সমত্ব বা সমদৃষ্টি। Gita শিক্ষা দেয় সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয়কে সমভাবে গ্রহণ করতে। এই মানসিক সমতা মানুষকে অস্থিরতা থেকে মুক্ত করে। ৪. নিজের ধর্ম পালন। শ্রীকৃষ্ণ বলেন, নিজের ধর্ম পালন করাই শ্রেয়, পরের ধর্ম অনুশীলন বিপজ্জনক। শ্লোক শ্রেয়ান স্বধর্ম বিগুণ। অর্থ, নিজের ধর্ম পালনে অদক্ষ হলেও তা শ্রেয়। ৫. জ্ঞান ও ভক্তির সমন্বয়। গীতায় বলা হয়েছে, জ্ঞান ছাড়া মুক্তি সম্ভব নয়। কিন্তু শুধু জ্ঞান নয়, ভক্তি ও কর্ম এই তিনের সমন্বয়ই শ্রেষ্ঠ পথ। এবারে গীতার অধ্যায়ভিত্তিক সার সংক্ষেপে আলোচনা করছি। প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ। অর্জুন আত্মীয়দের দেখে মানসিক দুঃখে ভেঙে পড়েন। যুদ্ধের ময়দানে দাঁড়িয়েও তিনি দ্বিধায় পড়েন। এই দ্বিধাই গীতার সূচনা। ২ অধ্যায়ে সাংখ্যযোগ। শ্রীকৃষ্ণ আত্মার জ্ঞান দেন, আত্মা চিরন্তন। তিনি বলেন, কর্ম করো, ফলের আশা করো না। ৩ অধ্যায়ে কর্মযোগ। নিষ্কাম কর্মের উপদেশ দেওয়া হয়েছে। সমাজের কল্যাণে নিজের কর্তব্য পালন করাই শ্রেষ্ঠ। ৪ অধ্যায়ে জ্ঞান কর্ম সন্ন্যাস যোগ। জ্ঞান ও কর্মের সমন্বয় করে প্রকৃত মুক্তির পথ দেখানো হয়েছে। ৫ অধ্যায়ে কর্ম সন্ন্যাস যোগ। সন্ন্যাস ও কর্মযোগ তুলনা করা এখানে হয়েছে। শ্রীকৃষ্ণ বলেন, কর্ম পরিত্যাগ নয়, কর্মের প্রতি আসক্তি পরিত্যাগ করাই শ্রেয়। ৬ অধ্যায় ধ্যান যোগ। মনকে সংযত করে ধ্যানে স্থিত হওয়া, এই পথেই আত্মসিদ্ধি। যোগীর চরিত্র ও ধ্যান পদ্ধতি ব্যাখ্যা করা হয়েছে। ৭ অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ। শ্রীকৃষ্ণ নিজের সর্বব্যাপী রূপ ও বিভূতির ব্যাখ্যা করেন। এই জ্ঞান শুধু তত্ত্ব নয়, আত্ম উপলব্ধির পথ। ৮ অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ। মৃত্যুকালে ব্রহ্ম চিন্তা করলে মুক্তি লাভ হয়। ঈশ্বর ও আত্মার সংজ্ঞা ব্যাখ্যা করা হয়েছে। ৯ অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ। এটি রাজাদের মতো শ্রেষ্ঠ ও গূঢ় জ্ঞান। ঈশ্বর ভক্তি ও ঈশ্বরের প্রতি শ্রদ্ধা মোক্ষের সোপান। ১০ বিভূতি যোগ। শ্রীকৃষ্ণ বলেন, যা কিছু মহৎ, সুন্দর, শ্রেষ্ঠ সবই আমার রূপ। তাঁর ঐশ্বরিক গুণাবলীর বর্ণনা আছে এখানে। ১১ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ। শ্রীকৃষ্ণ অর্জুনকে বিশ্বরূপ দেখান, যেখানে তিনি সৃষ্টি, পালন ও সংহারকারী রূপে প্রকাশিত হন। ১২ ভক্তিযোগ। ভক্তির গুরুত্ব ব্যাখ্যা করা হয়েছে। সত্যিকারের ভক্তি ঈশ্বর প্রাপ্তি লাভ করে। ১৩ ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ যোগ। দেহ ও আত্মা এই দুটি ভেদ বোঝানো হয়েছে। প্রকৃতি ও পুরুষের তত্ত্ব আলোচিত। ১৪ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ। প্রকৃতির তিনটি গুণ সত্য, রজ, তম মানুষের মন ও আচরণ নির্ধারণ করে। সত্যগুণ উত্তম। ১৫ অধ্যায় পুরুষোত্তম যোগ। ব্রহ্মাণ্ড, বৃক্ষ ও পুরুষোত্তমের রূপ ব্যাখ্যা করা হয়েছে। ঈশ্বর সেই চরম সত্তা, যিনি সব কিছুর ঊর্ধ্বে। ১৬ অধ্যায় দৈব অসুর সম্পদ বিভাগ যোগ। মানুষের চরিত্রে দৈব ও অসুরী গুণের পার্থক্য ব্যাখ্যা করা হয়েছে। মুক্তির জন্য দৈব গুণ ধারণ আবশ্যক। ১৭ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ। শ্রদ্ধা তিন রকম: সাত্ত্বিক, রাজসিক ও তামসিক। মানুষের বিশ্বাস ও আচরণ এই গুণের ভিত্তিতেই তৈরি হয়ে থাকে। ১৮ অধ্যায় মোক্ষ সন্ন্যাস যোগ। শেষ অধ্যায়ে শ্রীকৃষ্ণ গীতার সার তুলে ধরেন। ভক্তি, জ্ঞান, কর্মের সমন্বয়ে মুক্তির পথ। গীতার উপসংহার। Gita কেবল ধর্মীয় উপদেশ নয়, এটি এক দর্শনের সংকলন। এটি বলে আত্মা অমর, কর্ম করো, ফলের প্রতি আসক্ত হইও না।
ভগবানের ওপর পূর্ণ আস্থা রাখো। জীবনের প্রতিটি সংকটে স্থির থাকো। ভক্তি, জ্ঞান ও কর্ম এই তিনে মিলেই মুক্তির পথ। শ্রীকৃষ্ণ বলেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ। অর্থ, সব ধর্ম ত্যাগ করে আমার শরণ গ্রহণ করো, আমি তোমাকে সব পাপ থেকে রক্ষা করব। উপসংহার। শ্রীমদ্ভগবদগীতা এক মহাজীবনের দিশারি। যে কোনো যুগ, ধর্ম বা জাতির জন্য এর শিক্ষা বিশ্বজনীন। এটি কেবল হিন্দুদের নয়, সমস্ত মানবজাতির জন্য জীবনবোধের এক অসাধারণ উপহার। গীতার শিক্ষা অনুসরণ করলে জীবনের সকল দুঃখ, দ্বিধা ও ভয় দূর হয়ে মানুষ আত্মার প্রকৃত শক্তি অনুভব করতে পারেন। পরিশেষে একটিই কথা বলবো, জীবনের সমস্ত সমস্যার সমাধান একমাত্র Gita থেকেই সম্ভব। সেই জন্য আপনারা সকলেই Gita অধ্যয়ন করুন, গীতার অর্থ বুঝুন এবং জীবনে সুখ শান্তি লাভ করুন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।